হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব বাঙালিদের খুবই প্রিয় একটা recipe মুড়িঘণ্ট। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। এর জন্য আমি এখানে katla macher matha রেখেছি, পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে নুন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কাতলা মাছ ছাড়া rui macher matha দিয়েও করতে পারেন। দেখুন মাছটা আমি মেখে নিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। লাল করার প্রয়োজন নেই, যখন দেখবেন এই চালগুলো ফুলে গেছে, সাদা হয়ে গেছে, তখন নামিয়ে ধুয়ে রাখতে হবে। এবারে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। তো এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। সামান্য নুন আর হলুদের গুঁড়ো দিয়ে একদম লাল করে ভেজে তুলে রাখতে হবে। আমি আজকে একদম সিম্পল ওয়েতে আপনাদের এই মুড়িঘণ্টর রেসিপিটা শেয়ার করছি। এবারে এই তেলে মাছের মাথাগুলোকে দিয়ে একদম লাল লাল করে ভাজতে হবে। একদম লাল করে ভাজবেন, নইলে কিন্তু অনেক সময় মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা থেকে যায়। সেই জন্য মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। এবারে এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল গরম করে মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, মানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু কম রেখেছি। তো আপনারা চাইলে একটু বেশি তেলে করতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা থেতো করে নিয়েছি, রসুন বাটা আর সামান্য জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে হলুদের গুঁড়ো আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ অবধি থেকে তেল ছাড়ছে। যখন মশলাটা দেখবেন তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে ভাজা আলু আর মাছের মাথা দিয়ে দিতে হবে। আর সেই গোবিন্দভোগ চাল যেগুলোকে আমি ভেজে রেখেছি, ধুয়ে নিয়েছি, সেগুলোকেও একই সঙ্গে দিয়ে এবারে সমস্ত কিছুকে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যখন এগুলো একদম সুন্দর কষা কষা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতন জল দেব। মানে এই macher matha এই চাল ডুবে গিয়ে সামান্য একটু জল থাকবে এরকম পরিমাণে দিতে হবে, কেননা গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যখন দেখবেন একদম জলটা শুকনো হয়ে একদম চালটা সিদ্ধ হয়ে গেছে, তখন এবারে শেষে এর মধ্যে একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। চাইলে শেষে একটু ঘিও দেওয়া যেতে পারে। তো আশা রাখছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে।